হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? প্রতি সপ্তাহের মতো আজকে আমরা আলোচনা করব 11ই অক্টোবর, মানে এই সপ্তাহের কর্মসংস্থান পেপার নতুন আপডেট। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি তোমাদের প্রথমে বলি, তোমরা যারা ভিডিও দেখছো, যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে বা মনে হয় যে হেল্পফুল হচ্ছে, তোমাদের কিছু উপকার হচ্ছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তা চলো দেখে নিই এই সপ্তাহের কর্মসংস্থান পেপার নতুন আপডেট কী আছে তোমাদের জন্য। দেখো প্রথম পাতাতে কী বলেছে, 13,421টি প্রাথমিক শিক্ষক ইন্টারভিউ নিয়ে চাকরি হবে এই বছরই, যখন হবে তখন, কারণ প্রাইমারি টেট পাস ছেলেমেয়েদের জন্য। এই রাজ্য সরকারের যে পরীক্ষাগুলো হয়, আমি তোমাদের একটা কথা এই চ্যানেলে বারবারই বলি, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, আমি তোমাদের বলবো যে রাজ্যে যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস না করে কেন্দ্রে যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস করতে, কারণ সেখানে তোমাদের মেধার ভিত্তিতে নিয়োগটা হয় এবং কারচুপির কোনো ব্যাপার নেই, কাটমানি কাউকে খাওয়াতে হয় না, কারো সুপারিশ লাগে না, তুমি তোমার যোগ্যতাতেই চাকরিটা সেখানে হয়। তারপরে আপডেট কী আছে, এটা যখন হবে তখন। অতএব এই ভাওতাবাজির গল্প আর সময় নষ্ট না করে, সময় নষ্ট করে কোনো লাভ নেই। তারপর কী বলেছে, রেলের 8,850টি স্টেশন মাস্টার, ক্লার্ক ও টাইপিস্ট নেওয়া হবে। যোগ্যতা কি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট যোগ্যতা এনটিপিসি ক্যাটাগরিতে। তারপর কি বলেছে, দিল্লি পুলিশে 8,854টি কনস্টেবল ড্রাইভার নেওয়া হবে। দিল্লি সার্ভিস সিলেকশন বোর্ডের মাধ্যমে 5,346টি শিক্ষক শিক্ষিকা নেওয়া হবে। আজকে আমরা মূলত আলোচনা করব এই যে রেলের যে 8,850টি স্টেশন মাস্টার, ক্লার্ক ও টাইপিস্ট নেওয়া হবে সেই বিষয়ে একটু ডিটেলস আলোচনা করব। কী বলেছে, ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন ও জোনে কাজের জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় commercial cum ticket clerk, accountants cum typist, junior cum typist ইত্যাদি পদের জন্য প্রায় 3,050টি শূন্যপদের জন্য, আর গ্র্যাজুয়েট যোগ্যতায় goods train manager, station master, chief commercial cum ticket supervisor, junior accountant, assistant cum typist এইসব পদে প্রায় 5,068 শূন্যপদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হচ্ছে। ভারতীয় রেল মন্ত্রক এক বিজ্ঞপ্তিতে জানায়, এই এনটিপিসি যে ক্যাটাগরি গ্র্যাজুয়েট যোগ্যতায় দরখাস্ত নেওয়া হবে 21শে অক্টোবর থেকে 20 নভেম্বর পর্যন্ত। তাহলে তোমাদের এই যে রেলের যে স্টেশন মাস্টার, ক্লার্ক, টাইপিস্ট, এটা তোমরা উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন যোগ্যতা যেসব ছেলেমেয়েরা আছো তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর ফর্ম ফিল আপ করার ডেট হচ্ছে 21শে অক্টোবর থেকে 20 নভেম্বর পর্যন্ত।
21/11 থেকে 21/10 থেকে 20/11 পর্যন্ত তোমরা এই ফর্ম ফিল আপ করতে পারবে রেলে স্টেশন মাস্টার কাম টাইপিস্ট পদে। তারপরে কি বলেছে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। বয়স হতে হবে 18 থেকে 33 বছরের মধ্যে। প্রার্থী বাছাই করবে রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে। প্রার্থী বাছাইয়ের জন্য দুটি পর্যায়ে অনলাইন সিবিটি টেস্ট হবে। তোমরা জানো যে এখন বেশিরভাগ পরীক্ষা মানে সেন্ট্রালের যেসব পরীক্ষাগুলো হয় বেশিরভাগই অনলাইন হয়, এই জন্যে কোনো কারচুপির কোনো ব্যাপার থাকে না। প্রথমে অনলাইন সিবিটি টেস্ট হবে, প্রথম পর্যায়ে কম্পিউটার বেসড টেস্ট হবে আগামী বছর প্রথম দিকে, সফল হলে দ্বিতীয় পর্যায়ে পরীক্ষা হবে। বিভিন্ন রেল রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করা যাবে। তাহলে তোমাদের এই 21 তারিখ থেকে এটা ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। তারপরে কি এখানে দেখো কানাড়া ব্যাংকে প্রায় 3500 অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। আর এই ব্যাংকের যোগ্যতা কিন্তু বিএ পাস কম্পালসারি, সঙ্গে 50% নম্বর লাগে। এখানে হয়তো নম্বরের কোনো কারাকারি নেই। তারপরে আপডেট কী আছে, তারপরে দেখো এখানে তোমরা দেখতে পারবে যে রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে বাঁ সাইডের চারটিতে, আর ডান সাইডের চারটিতে রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে তারিখ সঙ্গে ওয়েবসাইট দেওয়া আছে। তোমরা এখানে ভিডিওটা থামিয়ে দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা এই ছিল তোমাদের 11ই অক্টোবর মানে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। আর হ্যাঁ বন্ধুরা, আমি বারবার আবারও বলছি, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, আমি তোমাদের বলবো রাজ্যে যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস না করে কেন্দ্রের যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস করতে। তাহলে আজকের জন্য এতটুকুই, তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।